এই হয়ে গেছে।
এই এবারে তো আরো দূর তো,
তো দেখছি পিচ রাস্তার মতন কি রাস্তা, বাবা চোখে মুখে
ভালো ভালো করে এলি। সো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই যে যার মতো গরু গরু মাঠ থেকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমার চারিদিকে ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি পুরো, পিছনের রাউন্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। আর এপারে পুরো একদম ছাগলের ঝাঁক, এই দেখো ছাগল
অব্দি। তাহলে পিচ রাস্তা বগল অব্দি
খাই পুরো
আমরা পিচ রাস্তা দেখেছি না,
ঢালাই।
ভালো আছে রাস্তা দেখেছি
দেখো গরু দাও, কত গরু দেখো। আজকে শিব ঠাকুরের পুজো, তার শিবের বাহন ঘুরে বেড়াচ্ছে খালি, দেখছো?
সাথে পোকামাকড়ও উঠছে।
সাথে পোকামাকড়, বেশি কথা বলতে পারছি না, খালি পোকা ঢুকে যাচ্ছে গালে। ই বড় আজকে শিবের পুজো, তা শিবের বাহন যদি রাস্তায় না করে হয়, কত বাহন লাগবে ভর্তি চারিদিকে। আর এই যে এই একটা রাস্তায় গেলে একটা ভালো মন্দির আছে, দেখতে পাচ্ছ? মন্দির তো তখন দেখছিলাম মন্দিরটা, না এইটা না, ওই পাড়াটা, ওই পাড়াটা না, হ্যাঁ ওই তো মন্দির, ওই তো, ওই তো, ওই তো, ওই যে মন্দির, এই তো, ওই যে মন্দির দূরে। পুরো সন্ধ্যা হয়ে এসছে। আমরা বেশি হাই ফাই ক্যামেরা নেই, আমি মোবাইলে ভিডিও বানাচ্ছি। ভাই বন্ধু বাইক চালাচ্ছে, বাইকের পিছনে আমি বসে আছি। আমরা আগে বাড়াই এসেছিলাম ওই রোড দিয়ে, ওপারে রোড। আজকের এপারে রোডটাই আমি দেখাচ্ছি, পুরো স্ট্রেট রোড। যারা আসবে সাবধানে চালাবে, পুরো একদম বালি ফালি পড়ে আছে, চাকা স্লিপ করতে পারে। নর্মালি আমরা আসতে যাচ্ছি কত 28-এ, মানে 20-25-এ যাচ্ছি আমরা, খুব জোরে যাচ্ছি না। জায়গাটার নাম হলো চাম্পাহাটি কাটাখাল, চাম্পাহাটি কাটাখাল। তো দেখো, লাইক কমেন্ট করো আর আমাদের সঙ্গে থেকো। একদম ফাঁকা মাঠ, আমার বাঁ দিকে রয়েছে খাল, আর সরি ডান দিকে রয়েছে খাল, আর বাঁ দিকে রয়েছে পুরো ফাঁকা মাঠ।
এই যে মেন রোড, এই সামনে থেকে আবার মেন রোড শুরু হচ্ছে।
তার আগে একটা বিস্কুট মাল দিয়ে রেখে দিই।
এই যে মেন রোড, এইটুকুনি হচ্ছে মাটির রাস্তা আছে। তারপরে আবার এই যে মেন রোড শুরু হচ্ছে, মেন রোডটা পুরো নতুন করেছে, একদম পুরো চকচকে মেন রোড। তবে সাবধানে চালানোটাই সব থেকে ভালো, সাবধানে চালানোটাই সব থেকে ভালো। জাস্ট আজকে রাস্তার ভিডিও করলাম, আমাদের বাড়ি থেকে বেশ কিছু কিলোমিটার দূরে।
এই জায়গাটা গরম আছে।
তা যারা ইয়ে হয়েছিল, হ্যাঁ রাস্তা রাস্তা খাবো মেন রোড না,
না।
পাওয়ার হাউস উঠেছে, বাঁদিকে যাবো, বাঁদিকে হচ্ছে পাওয়ার হাউস। থেকে রোডটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে তোমার জানাবে। হাত দেখাচ্ছে না, যে বাইকের সামনে লাগিয়ে দিয়ে গেল। এই যে আমাদের বাইক জিক্সার 150, 150 সুন্দর বাইক। আমাদের কাছে বেশিরভাগ এইসব বাইক নিয়েই হচ্ছে বাইক রাইড করে বা ব্লগ বানায়, বাইক রাইড করে, এইসব তোমার হচ্ছে বাইক নিয়ে। তো এই একটা মেন রোড গেছে এপারটা কোন জায়গাটা আমরা জানি না, পুরো সোজা চলে গেছে মেন রোড। সব জায়গায় ঢুকে যাচ্ছে।
কেন? আমাদের একদম আসতে যেতে হবে।
তো এই যে এসে গেছে মেন রোড, মেন রোডের কাছেই আমরা যাবো। রোড থেকে আমরা বাঁদিকে যাবো। জাস্ট এই অবধি ভিডিওটা করে ভিডিওটা শেষ করে দেবো, আমি বেশি বড় করবো না। জাস্ট মেন রোড এসে গেছে। আর আমাদের বাইকের হেডলাইটটা এখন অফ আছে, কারণ পোকা বিশাল উঠছে, পোকা বিশাল উঠছে। তো গাইস এই যে মেন রোড চলে এসছে, এবার আমরা বাঁদিকে যাবো। জাস্ট ভিডিওটা এই অবধি করলাম, চলো ভিডিওটা এই অবধি করেই শেষ করছি, বেশি বড় করলাম না। এই যে চলে এসেছে, এই অবধি ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই। আর সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো।